আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার জামা কাপড়ে কলমের কালি লাগলে সেটা তুলবেন। সাধারণত অনেক সময় দেখা যায় যে আমাদের শার্ট বা প্যান্টে অনিচ্ছাকৃতভাবে কলমের কালি লেগে যায়। এই ক্ষেত্রে আমরা কালিগুলো তোলার জন্য বাসায় ব্যবহৃত আমাদের টুথপেস্ট, সাদা রঙের যে টুথপেস্টগুলো আছে এগুলো ইউজ করতে পারি। এই ক্ষেত্রে আমি পেপসোডেন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টুথপেস্টের কিছু পেস্ট নিয়ে আপনি যে জায়গায় কালি লেগেছে সেখানে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন। পেস্ট লাগানোর আগে জায়গাটাকে হালকা করে ভিজিয়ে নেবেন, যেন পেস্টটা ভালো মতো কাপড়ের গায়ে লাগে এবং ভালো মতো হাত দিয়ে ঘষে ঘষে পেস্টগুলো লাগিয়ে নেবেন। এরপর একটি টুথব্রাশ দিয়ে হালকা করে ঘষতে থাকুন। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে ঘষতে থাকুন। মোটামুটি তিন চার মিনিট ঘষার পরে আপনি ভালো পরিষ্কার পানি দিয়ে জায়গাটুকু ধুয়ে ফেলুন এবং আপনি দেখতে পাবেন যেখানে কালি ছিল সে কালি উঠে গিয়েছে। এটি কলমে কালি তোলার জন্য খুব সহজ একটি পদ্ধতি। আমি মনে করি এই ভিডিওটা দেখলে আপনারা সহজেই বাসায় বসে কাপড়ের কালির দাগ তুলে ফেলতে পারবেন এবং এর জন্য আপনাদের কোনো বাড়তি খরচ করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্টের যে জায়গায় কলমে কালি ছিল সেই কলমে কালি উঠে গিয়েছে। এভাবে আপনারা বাসায় বসে আপনার প্যান্টে বা শার্টে বা কোথাও যদি আপনার কলমে কালি লাগে সেই কালি তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।